আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে আজ কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. সম্মেলনে অংশ নেওয়ার পাশাপাশি প্রধান উপদেষ্টা কাতারের আমিরের সাথে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন, যেখানে গুরুত্ব পাবে বাংলাদেশিদের জন্য ভিসা উন্মুক্ত করা এবং জ্বালানি খাতে সহযোগিতা বৃদ্ধির বিষয়টি। কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জানান, বিনিয়োগের পাশাপাশি প্রতিরক্ষা ইস্যুতেও আলোচনা করবে দুই দেশ। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
কাতারের দোহায় মঙ্গলবার থেকে শুরু হচ্ছে আর্থনা সম্মেলন। কাতার ফাউন্ডেশনের সহযোগিতায় সম্মেলনের আয়োজক প্রতিষ্ঠিত নীতি গবেষণা প্রতিষ্ঠান Earthna centre for sustainable future. দ্বিতীয়বারের মতো আয়োজিত এই সম্মেলনে বিশেষ বক্তা হিসেবে বক্তৃতা করবেন শান্তিতে নোবেলজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জানান, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে বৈঠকে কথা রয়েছে ডক্টর ইউনূসের, যেখানে গুরুত্ব পাবে ভিসা উন্মুক্ত ও জ্বালানিতে সহযোগিতা বৃদ্ধি।
কাতারের সাথে আমাদের দীর্ঘমেয়াদী দুইটি এলএনজি চুক্তি আছে। একটি চুক্তির মাধ্যমে আমরা গ্যাস পাচ্ছি এবং আরেকটি চুক্তির আগামী বছরের জানুয়ারি থেকে পাবো। তো আমরা হয়তো অনুরোধ করব যে সেটাকে একটু আগানো যায় কিনা এবং যদি আমাদের আরো বেশি গ্যাস লাগে সেটাকে দেওয়া সম্ভব হবে কিনা, সেটা হয়তো আমরা রিকোয়েস্ট করতে পারি। ট্যুরিস্ট ভিসা যেটা নাকি হয়তো এখন হয়তো ওইভাবে খোলা নেই, আমরা সেটাকে আমরা রিকোয়েস্ট করব। আসলে ওইভাবে আমাদের প্রবাসী মানে শ্রমিক কিংবা উপরের লেভেলে কোনোটাতেই নেই। তো আমরা সেই সেক্টরেও আমরা তারা যাতে রিক্রুট করে বাংলাদেশ থেকে, সেটা আমরা হয়তো রিকোয়েস্ট করব। আমাদের একটি স্কুল আছে, সেই স্কুলটাকে আরেকটু এক্সপ্যান্ড করার বিষয়ে হয়তো আমরা অনুরোধ করব।
এছাড়াও দ্বিপক্ষীয় বৈঠকে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি, পর্যটন সহ নানা খাতে বিনিয়োগ ও ব্যবসা খাতে সম্ভাবনার কথা তুলে ধরবার কথা রয়েছে।
অব্যাহতভাবে আমাদের সামরিক বাহিনীর সদস্যরা কাতারের সামরিক বাহিনীতে তাদের অবদান রাখতে পারে, বিশেষ করে তাদের যে একটি সুনাম পৃথিবীতে আছে শান্তিরক্ষী বাহিনীর সদস্য হিসাবে, সেটাকে কাজে লাগিয়ে আমরা আরো বেশি যাতে কাতারের সামরিক বাহিনীতে আমাদের অংশগ্রহণ এবং অবদান রাখতে পারি সে বিষয়ে আমরা চেষ্টা করব।
দুই হাজার চব্বিশ সালের তেইশ এপ্রিল দুদিনের সফরে ঢাকা এসেছিলেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. Morshed Hasib, Channel twenty four, Dhaka.